আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ৪ নম্বর সূরা পবিত্র কোরআন মজিদের নিসা আলোচনা চলছে। ১৭৩ নম্বরের অর্ধেক অংশ আলোচনা করার পরই আমাদের যান্ত্রিক ত্রুটি দেখা যায়, যার ফলে আমরা ১৭৩ থেকে আমাদের শেষ পর্বটা আবার শুরু করছি। যারা বিশ্বাস করে ও সৎকর্ম করে, আল্লাহ তাদের যথাযথ পুরস্কারের পাশাপাশি অনুগ্রহ করে আরও অতিরিক্ত দিবেন, অতিরিক্ত বোনাস আরও প্রচুর দিবেন। যথাযথ পুরস্কার তো পাবেই, শুধুমাত্র বিশ্বাস করলে এবং সৎকর্ম করলে। এটা সূরা বাকারার ২৫ নম্বর আয়াত থেকে শুরু হয়ে প্রচুর আয়াতে কোরআনে ছড়িয়ে আছে। এটি আসলে ক্রাইটেরিয়া। আল্লাহ দেখতে চান একক সৃষ্টিকর্তার উপর সর্বতোভাবে সমর্পণ করে, যেটাকে বলা হয় ইসলাম, সৎকর্ম করা। আর যে সৎকর্মটা করবে ফুললি সাবমিশন, ফুল সাবমিশন করে নিজেকে, নিজে সাবমিটার হয়ে, এই ফুল সাবমিশনটা হলো সৃষ্টিকর্তার উপর সর্বতোভাবে সমর্পণ করা, এটি ইসলাম। এবং যে সাবমিটার সম্পূর্ণভাবে সমর্পণ করলো এবং সৎকর্ম করলো, সেই হলো মুসলিম। এই হলো এই গভীরভাবে এই আয়াতের ব্যাখ্যা এবং ইসলাম এবং মুসলিমের ব্যাখ্যা। প্রতিটা মানুষের ক্ষেত্রেই এই ক্রাইটেরিয়া প্রয়োগ করা যেতে পারে। কিন্তু যারা আল্লাহর ইবাদতকে অবহেলা করেছে, এই যে সৎকর্ম করা, আল্লাহ যে সৃষ্টি করেছেন মানুষকে দেখবার জন্য, সৎকর্মে এগিয়ে আছে, জীবন এবং মৃত্যু সৃষ্টি করেছি, যেটা উনি ৬৭ নম্বর সূরার মুলকের দ্বিতীয় আয়াতে বলেছেন এবং বিভিন্ন আয়াতে আছে এরকম প্রিন্সিপাল নীতিবোধগুলো। এটা মানলেও দেখা যায় যে ইবাদতটা আমাদের পথ চলার ক্ষেত্রেই মানতে হবে, জীবনের প্রত্যেকটা স্টেপে। আমরা যেন ন্যায় বিচার করি, দাড়িপাল্লায় কাউকে যেন না ঠকাই, মিজানের ব্যাপারে সচেতন হই, ন্যায় বিচারে আমরা এখানেও আমরা Sura Nisa ১৩৫-এ দেখেছি আয়াত, বিভিন্নভাবে আছে বিভিন্ন জায়গায়। এবং এই সততার ভিত্তিতে ন্যায় বিচার সুন্দর কর্মগুলো করলেই আসলে সত্যিকারের ইবাদত হয়, যেটা নবীজি তার এক হাদিসে বলেছেন, ওয়ার্ক is worship, কাজই হলো ইবাদত, এই সৎকর্ম। আর এই ইবাদতকে যারা অবহেলা করেছে এবং নিজেকেই বড় মনে করেছে, তাদের দেবেন কঠিন শাস্তি। নিজেকে বড় মনে করা যাবে না, অহংকার করা যাবে না। আমরা সূরা বনী ইসরাইলে দেখেছি, বলা হচ্ছে তুমি দম্ভ ভরে মাটিতে পা ফেলো না, তুমি মাটিকে বিদীর্ণ করতে পারবে না, তুমি এমনভাবে চলো না যে তুমি উচ্চতায় তো পাহাড়কে ছাড়িয়ে যেতে পারবে না। আবার সূরা লোকমানেও দেখি সন্তানকে বাবা শিক্ষা দিচ্ছেন, তুমি শালীনভাবে চলো, সৎ এবং কমনীয়ভাবে কথা বলো, দম্ভ ভরে চলো না, এই শিক্ষাগুলি কোরআনে সর্বত্র আছে। অহংকার দম্ভকে বিচূর্ণ করে দিতে হবে, নিজেকে বড় মনে করা যাবে না। একটু আগে আমরা 171, 72, 172 আয়াতে দেখেছি ঈসা আলাইহিস সালামকে সবাই একেবারে সৃষ্টিকর্তার পর্যায়ে নিয়ে যাচ্ছেন। ত্রিতত্ত্ব এই মরিয়ম আলাইহিস সালামকেও আল্লাহর সাথে একত্র করে ফেলছেন। এই ব্যাপারগুলোতে বড় করে দেখা হচ্ছে, এগুলো আসলে অন্যায়, এগুলো মানুষ করছে। ওনারা এসেছিলেন তৌহিদের বাণী প্রচারের জন্য, একক সৃষ্টিকর্তার উপর নির্ভর করো, সৎকর্ম করো। এই প্রথম থেকে লা ইলাহা ইল্লাল্লাহ মানে একক সৃষ্টিকর্তা ছাড়া আর কেউ নেই, একক আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই। এটা আদম আলাইহিস সালাম থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সবাই প্রচার করে গেছেন। এটাই আসলে নীতিবোধ। তাই এইভাবে করলে যদি মানুষ অন্যায়ভাবে নিজেকে বড় মনে করে, কাউকে বড় মনে করতে চায়, আল্লাহর সমকক্ষ করে তুলে শিরক হয়ে যাচ্ছে, যেটার কোনো মাফ নাই, এই সূরাতেই আমরা দেখেছি। তাদেরকে আল্লাহ কঠিন শাস্তি দেবেন। সেদিন আল্লাহ ছাড়া কাউকে ওরা অভিভাবক বা সাহায্যকারী হিসেবে পাবে না। যাদেরকে ভাবতো যে তারাই আমার সেভিয়ার, কোনো কিছু নিজের হাতে বানিয়ে বা মানুষকে বা অন্য কোনো কিছুকে, সূর্য চন্দ্র তারা বা নক্ষত্রকে, এই ব্যাপারগুলো তখন আর সেভিয়ার হিসেবে আসবে না, তাদের কোনো সাহায্যকারী হিসেবে আসবে না, অভিভাবক হিসেবে আসবে না। 174 নম্বর আয়াত। এরপরে প্রিন্সিপালটা এখানে বলছেন যে কি মানলে আসলে এই আলোটা পাওয়া যাবে। হে মানুষ, তোমাদের প্রতিপালকের কাছ থেকে সত্যের উজ্জ্বল প্রমাণ এসেছে। প্রমাণ একটার পর একটা এসেছে। সূরা বাকারার 4 নম্বর আয়াত থেকে যেটা শুরু হচ্ছে, অতীতের ধর্মগ্রন্থগুলোকে আমাদের বিশ্বাস করতে হবে, সম্মান জানাতে হবে, এবং বর্তমানে কোরআন আছে, এটা চলে আসছে আবার এই আয়াতে। আমি নাজিল করেছি সুস্পষ্ট পথপ্রদর্শক আলো, এখন আলো কোরআন। 175 নম্বর আয়াত, এখন যারা আল্লাহর উপর বিশ্বাস করবে এবং তার আশ্রয়ে কামনা করবে, তিনি তাদেরকে তার রহমত ও অনুগ্রহের ছায়ায় আশ্রয় দেবেন। কি চমৎকার! এই আশ্রয়টা পাওয়ার জন্য আমরা এই কোরআনকে প্রত্যেকটা বাণী বুঝে মেনে চলব, তাহলে আসলে এই আশ্রয়টা পাওয়া যাবে এবং তাদের হেদায়েতের সাফল্যের সরল পথে পরিচালিত করবেন। যেই সাফল্যের সরল পথ আমরা প্রথম সূরা ফাতিহাতে চাই, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। তাই এই কোরআনের মাধ্যমে যদি আমাদের জীবন পরিচালনা করি, এটা মেনে বুঝে চলার চেষ্টা করি, তাহলে হেদায়েতের সাফল্যের সরল পথে আল্লাহ পরিচালিত করবেন। এ পর্যন্ত আমাদের এই নীতিবোধটা শেষ হলো। 173 থেকে 175 নম্বর আয়াত পর্যন্ত কোরআন ফলো করে জীবনে সৎকর্ম করো এবং একক সৃষ্টিকর্তার উপর নির্ভর করে এই কাজটা করো, তাহলেই তুমি সাফল্যমণ্ডিত হবে। এরপর 176 নম্বর আয়াতটা আমরা পড়ি, যেটা আমরা দ্বিতীয় রুকুতে এই সূরার আলোচনায় এই চ্যানেলে আলোচনা করেছি দ্বিতীয় পর্বে। 111 থেকে 113 নম্বর আয়াত, শুধুমাত্র 11 থেকে 13 নম্বর আয়াতে, সেখানে এই 176 নম্বর আয়াতটা আমরা একসাথে যদি পড়ি তাহলে আমাদের কাছে এটা ক্লিয়ার হয়ে যাবে। সম্পূর্ণরূপে ওখানে আলোচনা করা আছে ওসিয়তের ব্যাপারটা, উইল করার ব্যাপারটা, তারপরে বন্টনের বিষয়টাও। তা আমরা ওখানে ওইটার সাথে মিলিয়ে এটা পড়লে আমাদের ভালো হবে। 176 নম্বর আয়াত, অনেকেই তোমার কাছে বন্টন বিধান সম্পর্কে জানতে চায়। হে নবী, তাদের বলো, আল্লাহ বিধান দিচ্ছেন যে যদি কোনো নিঃসন্তান ব্যক্তি মারা যায়, নিঃসন্তান ব্যক্তি মারা যায়, যার সন্তান নাই, যার মা বাবা মারা গেছে, তার একজন বোন থাকলে সেই বোন তার সম্পত্তির অর্ধেক পাবে। আর বোন যদি সন্তানহীন অবস্থায় মারা যায়, কোনো কেউ বোন যদি সন্তানহীন অবস্থায় মারা যায়, তবে তার ভাই তার উত্তরাধিকারী হবে। মৃতের উত্তরাধিকারী যদি দুই বোন হয়, তবে তারা সম্পত্তির 3 ভাগের 2 ভাগ পাবে। মৃতের উত্তরাধিকারী যদি দুই বোন হয়, তবে তারা সম্পত্তির 3 ভাগের 2 ভাগ পাবে। আর যদি কয়েকজন ভাই বোন থাকে, তবে বোনেরা এক ভাগ আর ভাইয়েরা দু ভাগ পাবে। আল্লাহ তোমাদের জন্য তার বিধান সুস্পষ্টভাবে বয়ান করেছেন, যাতে তোমরা পথভ্রষ্ট না হও, আর আল্লাহ সবকিছুই জানেন। আমরা Sura Nisa র 176 আয়াত পর্যন্ত শেষ করলাম। নিশ্চয়ই আমরা এখান থেকে উপকৃত হওয়ার চেষ্টা করব। আমাদের প্রচেষ্টায় ভুলভ্রান্তি থাকলে আমি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ করছি। আল্লাহ যেন ক্ষমা করেন। জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।